যারা সামনের পরে গুণগান করে, পিছনে করে বদনাম।
আসসালামু আলাইকুম। অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মন্তব্য করবেন, কমেন্টস করবেন।
ওরা দুমুখ সাপ ওরাই অভিশাপ, ঠিকানা জাহান্নাম।
এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কি অরিজিনালি আমার ভিডিও? না, আমার না।
যারা সামনের পরে গুণগান করে, পিছনে যারা সামনের পরে গুণগান করে, পিছনে করে বদনাম।
এই ভিডিওটা কি আমার আইডি থেকে ছাড়া হয়েছে? তাও না। এই ভিডিওটা যে সার্চে সে ডুয়েট করে ডাউনলোড করে এই যে চরমোনাই দুইজন শাহেক, দুইজন আলেমে দিনকে ঝুলাইয়া দিছে, বিতর্কিত করেছে আমাকে।
ওরা দুমুখ সাপ ওরাই অভিশাপ, ঠিকানা জাহান্নাম। যারা সামনের পরে গুণগান করে, পিছনে।
আসলে আর যারা কমেন্টস করে, ঠুসঠাস কমেন্টস করে দেয়, যাচাই বাছাই করে না আইডিটা কার, আসলে কি আমার আইডি কিনা, আমি এ ধরনের ভিডিও কখনো মেক করছি কিনা। আদৌ পর্যন্ত কোনো আলেমকে নিয়ে ট্রোল করে আমি ভিডিও করিনি। তাহিরি, হ্যাঁ, তাকে নিয়ে সবাই ট্রোল করে, তাকে সবাই ধুইয়া দেয়, হ্যাঁ, যৌক্তিকভাবে ধুইয়া দেয়, তাও তো আমি সেটাও করি না। হ্যাঁ, কেননা আমার সাথে এগুলো যায় না, আমি কোনো আলেমদের সাথে বিতর্কেই জড়াই না। যার যার আকিদা, যার যার জবাব শেষে আল্লাহর কাছে দিবে। নিজের পাপের অভাব নাই, অন্যের পাপের গুণ গুনতে যাব কোন হিসাবে? আল্লাহ আমারে মাফ করিয়ে দেখ, এটা আল্লাহর কাছে সবসময় দোয়া করি। তাই অন্য একজন আলেমে দিনের সাথে তার ব্যক্তিগত বিষয়, তার যে মানে আকিদা নিয়ে প্রশ্ন তোলার যোগ্যতা আমার নাই, সোজা কথা সরাসরি। তো আমার একটা দল ভালো লাগতেই পারে, স্বাভাবিক। তাই বলে কি এভাবে আরেকজনের ভিডিও ডাউনলোড করে, যে ভাই ভিডিওটা আমার ডাউনলোড করে এই ধরনের আমারে বিতর্কিত করছেন, আপনি খুব অন্যায় করছেন। আপনি এটা অন্যায় করছেন, ভারী অন্যায় করছেন। আপনার ছবিও লাগানো নাই, আপনি এমনি ভিডিও ছাড়েন, আপনি যেই কোনো দলই করতে পারেন, আমার কিছু যায় আসে না ভাই। কিন্তু এই ধরনের বিতর্কিত পোস্ট কখনোই করবেন না। আপনি নিজে বিতর্কিত করতে গিয়ে অন্যকে, আমাকে বিতর্কিত করে ফেলছেন, এটা কেন রে ভাই? এগুলা তো ঠিক না।